বসে পড়বার জন্য আমরা আবেদন করছি, রাজপথে বসে পড়ুন প্রয়োজনে, কোনো অসুবিধা নেই। আমরা এই কর্মসূচি করতে চাই এসআইআর এর বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমাদের এই প্রোগ্রাম। পুলিশের এত গাত্রদাহ কেন? কেন পুলিশের এত গাত্রদাহ? আমরা তো নির্বাচন কমিশনের বিরুদ্ধে লড়াই করছি। বন্ধুগণ, এই আপনারা এই কেউ চলে যাবেন না কমরেড এবং বন্ধুগণ, এই পুলিশ লাঠিচার্জ করছে।
আমরা শুরুতেই বলেছিলাম এসআইআর মানে বিজেপি আগুন নিয়ে খেলছে, এবং তাই হলো। লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে যাকে তাকে ডেকে পাঠাচ্ছে, কোনো বুথে 500কে ডেকে পাঠাচ্ছে, মাইনরিটি কমিউনিটি বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের অসংখ্য মানুষকে ডেকে পাঠাচ্ছে, বিনা কারণে হয়রানি করছে। এবং এর বিরুদ্ধে যখন আন্দোলনে সিপিআইএম নামছে, বিডিওর কাছে ডেপুটেশন দিচ্ছে, তখন তৃণমূলের সরকার তাদের উপর লাঠিচার্জ করছে। কি কারণে লাঠিচার্জ করছে? তৃণমূল নাকি এসআইআর এর বিরুদ্ধে? এসআইআর এর অন্যায় কাজের বিরুদ্ধে যখন সিপিআইএম নিরামিষ ডেপুটেশন দিতে যাচ্ছে ব্লকে, তখন সেখানে লাঠিচার্জ করবে? এ মেনে নেওয়া যায় না। দুর্বার আন্দোলন হবে গোটা বাংলা জুড়ে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যদি এই অন্যায় এবং অপরাধমূলক কাজ বন্ধ না করে নির্বাচন কমিশন।